সত্যবাদীদের এক নাম্বার পুরস্কার হলো, যারা দুনিয়ার জমিনে সত্য কথা বলবে তাদের জন্য আল্লাহর জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। হাদিস থেকে শুনেন নবী কি বলছেন। আল্লাহর নবী বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা সর্বদা সত্য কথা বলবে, সত্য তোমাকে কল্যাণের পথ দেখাবে আর কল্যাণ তোমাকে জান্নাতের পথ দেখাবে, এমনকি এই সত্য তোমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো সত্যবাদীদের এক নাম্বার পুরস্কার। সত্যবাদীদের দুই নাম্বার পুরস্কার হলো, সত্য কথা যারা বলবে, সত্যের আশ্রয় যারা গ্রহণ করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন। কে সাহায্য করবেন? আর আওয়াজ করে বলেন, কে সাহায্য করবেন? সত্যবাদীদেরকে আল্লাহ সাহায্য করবেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আমার কাছে দোয়া করেন, আপনি আমার কাছে বলেন, রব্বুল আলামিন আপনি আমাকে সত্যের সাথে প্রবেশ করান এবং আপনি আমাকে সত্যের সাথে বের করেন আর আপনার পক্ষ থেকে আমাকে সাহায্য করেন। এভাবে আপনি আমার কাছে দোয়া করেন। ভাইরা আমার, আল্লাহর নবী সদা সর্বদা সত্যের উপর ছিলেন এবং সত্য কথা বলেছেন। এজন্য আপনার আমার নবীকে সাহায্য করেছেন কে? আর আওয়াজ করে বলেন, কে সাহায্য করেছেন? আমার নবী সত্যের উপর থাকার কারণে, সত্য কথা বলার কারণে তাকে আল্লাহ সাহায্য করেছেন। এখন আপনি আমি যদি সত্য কথা বলি, সত্যের উপর থাকি, তাহলে আমাদেরকে সাহায্য করবেন কে? সত্যবাদীদের তিন নাম্বার পুরস্কার হলো, সত্যবাদীদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি ইমানদার ব্যক্তিদেরকে সুসংবাদ দেন, তারা যেন সর্বদা সত্য কথা বলে। তারা যদি সত্যের পথে থাকে, তাহলে ওই সত্যের বিনিময় আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের জন্য মর্যাদা থাকবে। সুবহানাল্লাহ। এটা হলো সত্যবাদীদের তিন নাম্বার পুরস্কার।
সত্যবাদীদের 4 নাম্বার পুরস্কার হলো, সত্যবাদীরা কাল কিয়ামতের ময়দানে নবী রাসূলগণ, শহীদগণ এবং সিদ্দিকগণের সঙ্গী হবে। সুবহানাল্লাহ। কার সঙ্গী হবে? নবী রাসূলগণের সঙ্গী হবে, সিদ্দিকগণের সঙ্গী হবে, শহীদগণের সঙ্গী হবে। অর্থাৎ যারা সত্য কথা বলবে তারা কিয়ামতের দিন নবী রাসূলদের সাথেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তারা নবী রসুল এবং শহীদগণের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। আপনি আমি যদি সত্য কথা বলে সত্যের আশ্রয় গ্রহণ করে নবীর অনুসরণ করতে পারি, তাহলে কিয়ামতের দিন আপনি আমি নবীর সঙ্গী হয়ে যাব। সুবহানাল্লাহ। সত্যবাদীদের 5 নাম্বার পুরস্কার হলো, সত্যবাদীদের অন্তর সদা সর্বদা প্রশান্তিময় থাকবে। সত্য মানুষের অন্তরকে প্রশান্তি দান করবে। এ ব্যাপারে আল্লাহর নবীর হাদিস এসেছে। নবী বলেন, ফাইন্নাস সিদকা তুমানিনাতুন ওয়া ইন্নাল কাযিবা রাবিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, তোমরা যদি সত্য কথা বলো তাহলে এই সত্য তোমার অন্তরকে সর্বদা আরামদায়ক, শান্তিদায়ক হিসাবে রাখবে। সুবহানাল্লাহ। আর যদি তোমরা মিথ্যা কথা বলো, মিথ্যার আশ্রয় গ্রহণ করো, তাহলে এই মিথ্যা তোমার অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, এই মিথ্যা তোমাদের অন্তরের মধ্যে সন্দেহ সৃষ্টি করবে। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমরা কি সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো? আরো আওয়াজ করে বলেন, সত্য বলবেন না মিথ্যা বলবেন? সত্যের আশ্রয় গ্রহণ করবেন না মিথ্যার আশ্রয়? সত্য বলে জান্নাতে যাবেন না মিথ্যা বলে জাহান্নামে যাবেন? আরো আওয়াজ করে বলেন, সত্য বলে জান্নাতে যাবেন না মিথ্যা বলে জাহান্নামে যাবেন? কি বলেন, সত্য বলবেন না মিথ্যা? সত্যের আশ্রয় গ্রহণ করবেন না মিথ্যা? সত্যের আশ্রয় গ্রহণ করে জান্নাতে যাবেন না মিথ্যার আশ্রয় গ্রহণ করে জাহান্নামে যাবেন? কি বলেন, জান্নাতে যেতে চান কিনা? তাই সত্য বলতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে।